সমস্ত আত্মাদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পালন কর্তা নই? আদম আলাইহিস সালাম চুপ, ঈসা আলাইহিস সালাম চুপ, সমস্ত আত্মারা চুপ। ওই জায়গায় আপনিও ছিলেন, আপনিও চুপ, ওই জায়গায় আমিও ছিলাম, আমিও চুপ। আগামী কিয়ামত পর্যন্ত যে বাশাররা আসবে সবার আত্মাগুলো ওখানে ছিল, সবার আত্মা ওখানে। ওই জায়গায় আমার আল্লাহ বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পালনকর্তা নই? সবাই নিস্তব্ধ, অ্যান্সার জানি না, উত্তর জানি না, কি বলবো কি বলবো। ওই জায়গায় আমার দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, শাফাআতের নবী, হাজির নাজির নবী, মালিক ও মুখতার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, ক্বালু বালা শাহিদিনা। আমার নবী ওই জায়গায় বললেন, ক্বালু বালা শাহিদিনা, এ তোমরা বলে দাও, কেননা অবশ্যই আপনি আমাদের প্রতিপালক। আমার নবী শিখাইলেন, আমরা শিখে গেলাম। এই জন্য আমার নবীকে আল্লাহ মুআল্লিমুন নাস, মানুষের টিচার করে পাঠিয়েছেন, মানুষের শিক্ষক করে পাঠিয়েছেন। রুহের জগতে আমার নবী শিক্ষা দিয়েছেন। আমার উম্মতরা তোমরা বলে দাও, ক্বালু বালা শাহিদিনা। আমার আল্লাহ যখন সবাই উত্তর আমরা দিয়ে দিলাম, আল্লাহ খুশি হয়ে গেলেন। খুশি হয়ে বলেন, এখন এখন ভিআইপি মাহফিল আছে, এখানে আর আপনারা থাকবেন না। একমাত্র নবী যাদেরকে নবুয়ত দিব, যাদেরকে রিসালাত দিব, আপনারা সবাই থাকবেন, বাকিরা সবাই বের হয়ে যান। আমরা সবাই বের হয়ে গেলাম। আদম সফিউল্লাহ থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত সমস্ত স্রোত, সমস্ত নবীগণের আত্মা, রাসূলগণের আত্মা মোবারক শ্রোতা হিসেবে বসলো। বক্তা হলেন আল্লাহ, শ্রোতা হলো সমস্ত নবীগণ, আর আলোচ্য বিষয় হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই জায়গা বলছেন, নবীগণরা, রসুলগণরা, আমি আপনাদেরকে দুনিয়াতে পাঠাবো, এক এক করে দুনিয়াতে পাঠাবো, কাউকে হিকমত দিব, কাউকে কিতাব দিব, কাউকে সহিফা দিব, কাউকে রিসালাত দিব, কাউকে নবুয়ত দিব, এগুলো দিয়ে তোমাদেরকে পাঠাবো। তবে মনে রাখবা, যদি তোমাদের থাকাকালীন অবস্থায় আমার নবী আগমন করেন, আমার নবী আগমন করলেই তোমাদের বক্তব্য বন্ধ, তোমাদের কিতাব বন্ধ, তোমাদের লেকচার বন্ধ, তোমাদের তরিকত বন্ধ, তোমাদের স্লোগান বন্ধ, সবকিছু বন্ধ করে দিয়ে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তোমরা সবাই তোমার উম্মতদেরকে সাথে নিয়ে আমার নবীর উপর ঈমান নিয়ে আসবা, আমার নবীর উপর ঈমান নিয়ে আসবা, আমার নবীর উপর ঈমান নিয়ে আসবা। ওয়া লাতানসুরুন্না, শুধু ঈমান আনলে হবে না, আমার নবীকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবা।